সো বন্ধুরা, আজকে কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে আমি চলে এসেছি কালনাতে। হ্যাঁ বন্ধুরা, যেরকম কল্যাণী কলকাতাতে দুর্গাপুজো বিশ্ববিখ্যাত, তার সঙ্গে যেরকম আমরা নৈহাটি বারাসাতে কালী পুজো দেখতে পাই, তেমনি কিন্তু কালনা এবং মগরা এই দুটো শহরে কিন্তু সরস্বতী পুজো বেশ নাম করা এবং বিখ্যাত। আর তার মধ্যেই কিন্তু আমি আজকে চলে এসেছি কালনাতে। হ্যাঁ বন্ধুরা, আজকে কালনার সেরা কয়েকটি থিমের মণ্ডপ, তার সঙ্গে সেই মণ্ডপের প্রতিমা সব দর্শন করাবো, যার মধ্যে কয়েকটি বিশাল বড় আকৃতির মণ্ডপ রয়েছে, আবার কয়েকটি মণ্ডপ খুব সুন্দর করে সাজানো, আবার কয়েকটি মণ্ডপের প্রতিমাও কিন্তু খুব সুন্দর। সো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের সরস্বতী পুজোর জন্য বিখ্যাত শহর কালনার সরস্বতী পুজো দর্শন করাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে আমি কালনাতে চলে এসেছি, আর বেশি দেরি না করে চলুন যাওয়া যাক। সো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা কালনা কিভাবে আসবেন। আপনাদের বাড়িও যদি আমার মতন কল্যাণীতে থেকে থাকে তাহলে আপনারা কল্যাণী থেকে নৈহাটিগামী যে কোনো ট্রেনে করে নৈহাটি আসবেন, নৈহাটি থেকে ব্যান্ডেল যাবেন এবং ব্যান্ডেল থেকে আরেকটি ট্রেনে করে আপনারা কালনা পৌঁছে যাবেন। এবং আপনাদের বাড়ি হাওড়া অথবা শিয়ালদায় থাকলে সেখান থেকে সরাসরি কাটোয়া লোকাল ধরে ধরে কিন্তু আপনারা চলে আসতে পারবেন অম্বিকা কালনায়। তো চলুন বন্ধুরা, আজকের প্রতিমা দর্শন করা এবং মণ্ডপ দর্শন করা শুরু করি। সো বন্ধুরা, প্রথমে আমি কিন্তু এখন চলে এসেছি স্বর্ণদ্বীপ ক্লাবের মণ্ডপের সামনে। স্বর্ণদ্বীপ ক্লাবের কিন্তু এই বছরের মণ্ডপটা খড়, বিচুলি ইত্যাদি দিয়ে করা হয়েছে। চলুন মণ্ডপের ভেতরে প্রবেশ করি। দেখুন বন্ধুরা, স্বর্ণদ্বীপ ক্লাবের মণ্ডপ এটা। চলুন ভেতরে প্রবেশ করি। আর পুরো মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করে তারা তৈরি করেছে, তার সঙ্গে তাদের প্রতিমাও কিন্তু অনেক কিছু দিয়ে তৈরি করা রয়েছে। দেখুন, যেই সকল সামগ্রী দিয়ে তারা তাদের প্রতিমাটা তৈরি করছে সেগুলো দেখুন নিচে রাখা রয়েছে। সেই নামগুলো আমি আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন, চাল ভাজা, মুড়ির চাল ইত্যাদি বহু জিনিস দিয়ে কিন্তু তারা তাদের এই প্রতিমাটি তৈরি করেছে। দেখুন বন্ধুরা। আর স্বর্ণদ্বীপ ক্লাবের মণ্ডপ দেখার পর আমরা যাব বারুইপাড়া মিতালি সংঘের পুজো দেখতে। হ্যাঁ বন্ধুরা, এই পুজোটি কিন্তু এই বছর অনেকেই কিন্তু বলছেন তাদের মণ্ডপটা খুব সুন্দর হয়েছে। এখানে এসে শুনলাম এই বারুইপাড়া মিতালি সংঘের কিন্তু থিম হচ্ছে চলো যাই বিয়েবাড়ি, মানে বিয়েবাড়ির আদলে কিন্তু তাদের মণ্ডপটা তারা তৈরি করেছে। দেখুন বন্ধুরা, বিয়েবাড়ির মতনই কিন্তু ফুচকার স্টল, পানের স্টল ইত্যাদি কিন্তু তারা এখানে দিয়েছে। তার সঙ্গে দেখুন এখানে একজন তত্ত্ব নিয়ে যাচ্ছে, মানে পুরো বিয়েবাড়ির ব্যাপারটাই কিন্তু তারা এখানে তুলে ধরেছে। দেখুন বন্ধুরা, এখানে দেখানো হয়েছে যে কালী ঠাকুরের সামনে যে বিয়ে করা হচ্ছে, কালী মন্দিরে করা হয় সেরকম দেখানো হয়েছে। দেখুন।
আর তার সঙ্গে এখানে গণেশ ঠাকুরের একটি বিগ্রহ রয়েছে। চলুন ধীরে ধীরে মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করব। এই দেখুন, পুরো বিয়েবাড়ির বিষয়টা কিন্তু এখানে তারা তুলে ধরেছে। দেখুন বন্ধুরা, বিয়েবাড়িতে যেরকম খাওয়া দাওয়া হয় এখানে কিন্তু সেরকম একটা ব্যাপার তৈরি করা হয়েছে। দেখুন, বোঝানো হয়েছে যে নেমন্ত্রিতরা খাবার খাচ্ছেন। আপনারা মা সরস্বতীর বিগ্রহটা একবার দর্শন করুন। মা সরস্বতীর বিগ্রহটা কিন্তু বারুইপাড়া মিতালি সংঘের অসাধারণ সুন্দর হয়েছে। এবং চলুন পরের যেই মণ্ডপ সেই মণ্ডপে যাই। আর এটা কিন্তু বারুইপাড়া বারোয়ারির সরস্বতী পূজা মণ্ডপ। তাদের মণ্ডপটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। দেখুন তাদের মণ্ডপটা কত সুন্দর করে তৈরি করেছে। আর ছেলেবেলার উপরই কিন্তু বন্ধুরা তাদের মণ্ডপটা আমার যতটা মনে হচ্ছে। চলুন বন্ধুরা, ধীরে ধীরে এগোবো এবং তাদের এই প্রতিমাটা আমরা দর্শন করব। আমার কিন্তু বারুইপাড়া বারোয়ারির এই মণ্ডপটা বেশ ভালোই লেগেছে, তারা খুব সুন্দর করে করেছে। বন্ধুরা, মণ্ডপটা আমি একবার আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এই দেখুন বন্ধুরা মণ্ডপটা। চলুন ভেতরে গিয়ে প্রতিমাটা দর্শন করি। এবং বারুইপাড়া বারোয়ারির কিন্তু মা সরস্বতীর যে বিগ্রহ সেটা অপূর্ব সুন্দর হয়েছে, আপনারা একবার দর্শন করে নিন। আর বন্ধুরা চলুন পরের সরস্বতী পুজো মণ্ডপে কিন্তু আমি চলে এসেছি। আর এই এই পুজো মণ্ডপটা হচ্ছে বারুইপাড়ার দক্ষিণ বারোয়ারির মণ্ডপ। দেখুন, তারা কিন্তু মণ্ডপটা জলের উপর তৈরি করেছে, মানে পুকুরের পাড় সেই জায়গাটায়, ঠিক জলের উপর না, মানে ওই ওই জায়গাটা একবার দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এই পুরো মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর করে তারা তৈরি করেছে। দেখুন, বারুইপাড়ার দক্ষিণ বারোয়ারির মা সরস্বতী পুজোর মণ্ডপ। আর দেখুন মা সরস্বতীর বিগ্রহটাও কিন্তু বেশ সুন্দর করেছে তারা। আর চলুন বন্ধুরা, এবার পরের যেই মণ্ডপ সেই মণ্ডপটা এবার আমি আপনাদের দেখিয়ে দিই। আর বন্ধুরা, এর পরের মণ্ডপটা হচ্ছে নটরাজ ক্লাবের মণ্ডপ। এই দেখুন বন্ধুরা, নটরাজ ক্লাবের এই বছরের মণ্ডপটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। আর ভেতরে দেখুন, আর বন্ধুরা, নটরাজ ক্লাবের ভেতর কিন্তু একটি শিব ঠাকুরেরও মূর্তি রাখা রয়েছে, দেখুন বাবা ভোলানাথের মূর্তি রয়েছে। আর এই যে তাদের সরস্বতী প্রতিমা এই বছরের, দেখুন। আর বন্ধুরা চলুন, এই কালনার মধ্যে যেই কয়েকটা সরস্বতী পুজো দেখেছি তার মধ্যে আমার সবথেকে ভালো লেগেছে এই স্পুটনিক ক্লাবের সরস্বতী পুজোটি। মোটামুটি দুটো পুজো আমার সবথেকে বেশি ভালো লেগেছে, তার মধ্যে একটি হচ্ছে স্পুটনিক ক্লাবের পুজো, যেটি কালনায় অবস্থিত একশো আট শিব মন্দিরের একদম পাশেই হচ্ছে এই পুজোটি। দেখুন বন্ধুরা, মণ্ডপের ভেতরে যাই চলুন। স্পুটনিক ক্লাবের কিন্তু এই বছরের যেই সরস্বতী পুজোর ভাবনা সেটা হচ্ছে সনাতন ধর্ম, তার উপরেই কিন্তু তাদের এই বছরের মণ্ডপটা তৈরি হয়েছে। তাদের মণ্ডপটা একবার দেখুন আপনারা। আর চলুন বন্ধুরা, ভেতরে গিয়ে তাদের এই বছরের মা সরস্বতীর যে বিগ্রহ সেটা দর্শন করি। আর তাদের কিন্তু বন্ধুরা মা সরস্বতীর বিগ্রহে আপনারা একটি বিশেষ জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে তাদের এই বছরের মা সরস্বতী বিগ্রহে অম্বিকা কালনায় অবস্থিত সমস্ত মন্দিরকে একসঙ্গে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এই পুরো বিগ্রহের মধ্যে কিন্তু আপনারা অম্বিকা কালনায় অবস্থিত সমস্ত মন্দিরের দর্শন একবারেই করতে পারবেন। দেখুন কত সুন্দর তাদের এই বছরের মা সরস্বতীর বিগ্রহটি। আর প্রতিমার চূড়োতে লক্ষ্য করলে আপনারা কিন্তু কালনার বিখ্যাত একশো আট শিবের মন্দিরও দেখতে পারবেন। দেখুন, সত্যি তাদের সরস্বতী মায়ের এই বিগ্রহটা দেখে চোখ জুড়িয়ে গেল। আপনারা একবার দেখুন। আর পুরো মণ্ডপ জুড়ে কিন্তু আপনারা এরকম বিভিন্ন ঠাকুরের ছবি দেখতে পারবেন। দেখুন, সত্যি তাদের এই বছরের বিগ্রহ এবং মণ্ডপ অপূর্ব সুন্দর হয়েছে। এই দেখুন, এইখানে কিন্তু সমস্ত দেবদেবীর, মোটামুটি সব দেবদেবীরই কিন্তু ছবি লাগানো হয়েছে এই মণ্ডপে। আর প্রতিমাটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে তাদের। চলুন এরপরে মোনালিসা ক্লাবের যেই পুজো সেটা দেখাই। কালনার মোনালিসা ক্লাবের কিন্তু এই বছরের যেই মণ্ডপ সেটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। আর মণ্ডপের ভেতরে যাই চলুন।
চলুন মণ্ডপের ভেতরে যাই। সত্যি তাদেরও মণ্ডপটা কিন্তু খুব সুন্দর হয়েছে। চলুন বন্ধুরা, মোনালিসা ক্লাবের এই বছরের মণ্ডপের ভেতর আমরা প্রবেশ করি। আর এই বছর কিন্তু মোনালিসা ক্লাবের প্রতিমাটি বেশ সুন্দর হয়েছে। চলুন মা সরস্বতীর বিগ্রহটা আপনারা একবার দর্শন করে নিন। সত্যি কতটা সুন্দর সরস্বতী মায়ের বিগ্রহটা তারা করেছে দেখুন। আর চলুন, এই মোনালিসা ক্লাব থেকে কিন্তু সবুজ সমিতির দিকে যাওয়ার পথে একটি সরস্বতী পুজো পড়লো। সেই সরস্বতী পুজোটা কিন্তু কল্পনা সমিতির। তাদের এই বছর মণ্ডপের থেকে কিন্তু প্রতিমাটা অপূর্ব সুন্দর হয়েছে। সত্যি মা সরস্বতীর এই বিগ্রহটা কিন্তু সাবেকির উপর বেশ ভালো লাগছে। সাদা ডাকের সাজের উপর কিন্তু তাদের এই বছরের সরস্বতী মায়ের বিগ্রহটি। আর চলুন, ইতিমধ্যে আমি কিন্তু চলে এসেছি সবুজ সমিতির এই সরস্বতী পুজো দেখতে। আর এই বছর কিন্তু সবুজ সমিতির পুতুল নাচের উপর থিমটা করা হয়েছে। আর থিমটা কিন্তু বেশ ভালো তারা করেছে। তাদের কিন্তু এই বছরের থিমটা হচ্ছে পুতুল নাচ। সেই পুতুল নাচের উপরই কিন্তু সবুজ সমিতি তাদের এই বছরের সরস্বতী পুজোর থিমটা করেছে। দেখুন, আর ভেতরে গেলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে পুতুলগুলোর মধ্যে মেকানিজম দেওয়া রয়েছে, তার জন্য পুতুলগুলো কিন্তু নড়ছে, হাত পা সবই নড়াচ্ছে। দেখুন, এই পুতুলগুলো কিন্তু এখন নড়ছে না, তবে এগুলো কিন্তু এখন নড়ছে। আর তাদের কিন্তু সরস্বতী মায়ের প্রতিমাটা কাগজ দিয়ে তৈরি করা হয়েছে দেখুন। আর এই দেখুন মাঝখানে কিন্তু পুতুলগুলো গোল গোল ঘুরছে, সেরকম একটা মেকানিজম কিন্তু এখানে দেওয়া রয়েছে। সত্যি সবুজ সমিতির কিন্তু এই বছরের সরস্বতী পুজোটা তারা বেশ ভালো করে করছে। আর তাদের থিমটাও কিন্তু বেশ ভালো, যে পুতুল নাচের উপর তারা থিমটা তুলে ধরেছে। সত্যি কথা বলতে গেলে পুতুল নাচ একেবারে উঠেই গেছে, এখন কিন্তু সেরকমভাবে পুতুল নাচ দেখা যায় না। আর এই মণ্ডপ এলে কিন্তু আপনারা তার এক ঝলকও দেখে নিতে পারবেন পুতুল নাচের।
চলুন বন্ধুরা, এই বছর হীরক জয়ন্তী বর্ষ এই পুজোটার, আর এই পুজোটা কিন্তু যুবক সমিতির পুজো। যুবক সমিতির পুজোতে কিন্তু এই বছর তাদের হীরক জয়ন্তী বর্ষ, আর মানে একশোতম বর্ষ তাদের। আর তাদের কিন্তু সরস্বতী পুজোর মণ্ডপটা একশোতম বর্ষে খুব সুন্দর করে তারা করেছে। এই দেখুন, অনেক সুতোর কাজ কিন্তু আপনারা এই মণ্ডপের ভেতর দেখতে পারবেন, অজস্র সুতোর কাজ কিন্তু এখানে রয়েছে। এই দেখুন বন্ধুরা, আর তাদের মা সরস্বতীর যে বিগ্রহ সেটা অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আর এখান থেকে কিন্তু বন্ধুরা আমরা টোটো করে পনেরো টাকা বিনিময়ে ভাড়া দিয়ে চলে যাচ্ছি কালনার ত্রিধারার দিকে। ত্রিধারার পুজো মণ্ডপে যাওয়ার আগে আমরা এখন দেখে নিচ্ছি ক্লাব সমন্বয়ের সরস্বতী পুজো মণ্ডপ। তাদের এই বছরের কিন্তু ভাবনা হচ্ছে আদিযোগী মহাদেবের মূর্তি, এবং মনে হচ্ছে যে এই প্রতিমা বা মূর্তির মধ্যে কিন্তু লেজার লাইট শোটি হবে মণ্ডপের মধ্যে। আর ভেতরে কিন্তু মা সরস্বতীর একটি সুন্দর বিগ্রহ রয়েছে। আর চলুন বন্ধুরা, পরের যেই সরস্বতী পুজো মণ্ডপ সেটা দেখে নিই, আর তারপরেই কিন্তু ত্রিধারার যেই সরস্বতী পুজো মণ্ডপ সেই দিকে যাব। আর বন্ধুরা, এই সরস্বতী পুজো মণ্ডপে কিন্তু যে প্রতিমা, সেই প্রতিমাটা কিন্তু অনেক কিছু দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন বন্ধুরা, মা সরস্বতীর এই বিগ্রহটা কিন্তু আপনারা একবার দর্শন করে নিন। তাদের কিন্তু মা সরস্বতীর বিগ্রহটা খুব সুন্দর লাগছে। আর বন্ধুরা চলুন এখান থেকে কিন্তু পুরাতন সংঘের দিকে যাব, আর সেখানে যাওয়ার পথেই কিন্তু একটি খুব সুন্দর সরস্বতী মায়ের বিগ্রহ আমি দেখলাম। মানে একটি পুজোই এখানে হচ্ছে, আর এই পুজোর মধ্যে কিন্তু সরস্বতী মায়ের যে বিগ্রহ সেটা কিন্তু বেশ বড় আনা হয়েছে আর ভালো আনা হয়েছে। আর চলুন এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি পুরাতন সংঘের যেই সরস্বতী পুজো সেখানে। আর তাদের কিন্তু এই বছরের ভাবনা হচ্ছে পুরনো হাসপাতাল। আর ভেতরে কিন্তু মা সরস্বতীকে আপনারা ডাক্তার রূপে দেখতে পাবেন, যিনি রুগীদের চিকিৎসা করছেন।
আর চলুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি এই বছর কালনার একটি বিশেষ সরস্বতী পুজো বা অন্যতম সেরা সরস্বতী পুজো দেখতে, কালনার ত্রিধারা সরস্বতী পুজো দেখতে। হ্যাঁ বন্ধুরা, আর এই সরস্বতী পুজোর মণ্ডপটার প্রতিমাটা কিন্তু বন্ধুরা আমার খুব সুন্দর লেগেছে। আপনারা একবার এই সরস্বতী পুজোটা দর্শন করুন এবং লাইটিংটা তো দেখতেই পাচ্ছেন কালনা ত্রিধারার। আর দেখুন তাদের কিন্তু এই বছরের ভাবনা, মানে কালনা ত্রিধারার এই বছরের ভাবনা হচ্ছে রাজস্থানের জৈন মন্দির। হ্যাঁ বন্ধুরা, আর বন্ধুরা এই যে পূজা মণ্ডপ সেটা সেটা কিন্তু আপনারা বা আমি দেখেছিলাম হচ্ছে সাউথ কলকাতার যেই একডালিয়া এভারগ্রিনের দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর সময় আর সেই মণ্ডপটা কিন্তু তারা এখানে করেছে। কিন্তু এইখানে কিন্তু মণ্ডপটা দেখতে আরও ভালো লাগছে, যেহেতু খোলা জায়গায় মণ্ডপটা করা হয়েছে। দেখুন এই পাশে দুটো লাইটিংয়ের বাঘ এবং মাছ লাগানো হয়েছে। এই যে এই মণ্ডপটি সত্যি অপূর্ব সুন্দর মণ্ডপটি, দেখুন একবার। আর পুরো মণ্ডপ জুড়ে কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। চলুন বন্ধুরা, আপনার মণ্ডপটি একবার ভালো করে দেখে নিন। চলুন বন্ধুরা, এবার ত্রিধারার এই সরস্বতী পুজো মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করব। হ্যাঁ বন্ধুরা, আর বন্ধুরা যেহেতু পুজো মণ্ডপটা আমি যেদিন এসেছি সেই দিন একটা কালনায় ঝড় এসেছিলো। এই ঝড়টা আসার কারণে কিন্তু মণ্ডপ একটু ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং মণ্ডপ কিন্তু বন্ধ ছিল। আমি কিন্তু বন্ধ হওয়া সত্ত্বেও অনেকক্ষণ এই মণ্ডপে দাঁড়িয়ে ছিলাম। আর তাই তারপর কিন্তু বন্ধুরা মণ্ডপটা খোলার পর মণ্ডপের ভেতর প্রবেশ করলাম। আপনাদেরকে এইখানকার ভেতরের যেই সাজসজ্জা রয়েছে মণ্ডপের, আর তার সঙ্গে তাদের প্রতিমা বা সরস্বতী পুজোর যেই সরস্বতী মায়ের প্রতিমা, সেটা আমি আপনার দর্শন করবো বলে। ভেতরে দেখুন এক বিশাল আকৃতির ঝাড়বাতি কিন্তু তারা এখানে লাগিয়েছে। আর তার সঙ্গে তাদের যেই সরস্বতী মায়ের বিগ্রহটা অপূর্ব সুন্দর, একবার দর্শন করুন। আর পুরো মণ্ডপ জুড়ে কিন্তু খুব সুন্দর এখানে কাজ করা হয়েছে। দেখুন সরস্বতী মায়ের বিগ্রহটা একবার দর্শন করুন আপনারা, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। বন্ধুরা আপনাদের কোন সরস্বতী পুজোর মণ্ডপ এবং প্রতিমাটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
সো বন্ধুরা, ভিডিওর অবশেষে বলে থাকি, ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা সরস্বতী।